তন সেথাই মানিকার রতন পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। রুহ ভিতরে দিছে বাইরিয়া জায়গা, দুইবার দিল, এরপরে বাইরিয়া জায়গা গো। তৃতীয়বারের মাথায় রুহ গিয়া কয়, আল্লাহ এত সুন্দর বাড়ি, এত সুন্দর জায়গা, আর বের হইতে মনে চায় না, জ্বালা জোড়ায় না। আস্তে এবার ডাক দিয়ে বলে, আল্লাহ বের হইতে আর মনে চায়। ইত্যা গুলো সারিতে করতে হবে, সময় না, আমার কালকা দিনে মাহফিল আছে। আমার যুবক ভাইয়েরা, এবার রুহু যখন ভিতরে সেটিং হয়ে গেছে, মেশিন টেশিন সব পার্টস লাগায়, ব্যাটারি দিছে, সুইচ দিছে, বাতি জ্বলে গেছে। এবার সাথে সাথে আদম নবীর জিহ্বাটা লড়তাছে, চোখের পাতিটা খুলতাছে, হাতটা লড়তাছে, শ্বাসটা বাইরিতাছে। হঠাৎ কইরা নাক দিয়ে একটা হাসি আইসা গেছে। যেই মাত্র হাসি আসছে, আদম নবী সাথে সাথে আলহামদুলিল্লাহ বলছে। এখন যদি ইন্টারভিউর মধ্যে কেউ বলে আদম নবীর প্রথম কথা কি, আপনারা বলবেন আলহামদুলিল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় হাত আমার আল্লাহ আদম নবীরে বানাইছে? ষাট হাত আমার আল্লাহ আদম নবীরে বানাইছে। কত বড়? হ্যাঁ, এই আমার যুবক ভাইয়েরা, আদম নবীর আল্লাহ বানাইছে। হুম, চুপ চুপ, আমার বাপের কথা বলতেছি, এটা আদম বাপ। এই বাপে যেটা কইতে গেছে আমরা এডি করব। কথা কোন ঠিক কিনা? টিকটক মৌলবী যেটা আজকে বাপ রাইতাম মনে করো, ওয়াজ থেকে এমনি তোর সিয়ানো বেটা। আমরা কাছে ইমানের সিএস আছে, আমরা কাছে ইমানের বিএস আছে, আমরা ইমানের মাঠের মাঠ দখল আমাদের। আর তোরা ইসরায়েলের ডলার খাইয়া কালার ফল নাইয়া আমরা সাথে কথা বলাস, কথা বলাই হাত তুলে বল ঠিক কিনা বল। বেটা দেখ আমার বাপ আদম কিটা করছে। আদি পিতার নাম কি? আদি পিতার নাম কি? লাগছে নাকি? লাগছে? আজ একটু জোর দেখেন, আমার হাত লড়, আমার বয়স, আমার দোষ না, বয়সের দোষ। আপনি একটু এদিকে যান, সমস্যা আছে। আমরা সাফা পরে সাফাত লেগে দাঁত ভেঙে গেলে সমস্যা আছে, তা লইরে দেখো। আবার হাতে একটা ওজন গড়ি লাগাইছে, রোলাক্সের। মারহাবা জোরে বল। এই আমার ঠিক আছে, এই আমার যুবক ভাইরা, জবান খুলে কোন আল্লাহু আকবার, চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
এবার রুহু ভিতরে গেল। হাসি দেওয়ার পরে আদম নবীর সর্বপ্রথম কথা কি? আরো জোরে কোন কি? এই আলহামদুলিল্লাহ এখনো আছে না নাই? বাপের হাসি আসছে আলহামদুলিল্লাহ বলছে, ফুতাইতেও হাসি আসলে নাউজুবিল্লাহ পড়বো, কিতা পড়বো? মনে রাখেন কিতা বলতেছি, বাপে যেটা করছে আমরা এটাই করব। কথা কোন, কথা কোন, কথা কোন, ঠিক না বলেন? এরপরে আদম নবী লড়ে, চোখ ফুটছে, কান খুলে, নাক খুলে, মুখ খুলে, আর আলহামদুলিল্লাহর জজবা উঠে গেছে। এবার আদম নবী ডাক দিয়ে কে, আল্লাহ আমার পিছনে এটি কেডা? সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হে তোমার পিছনে হলো ওই সমস্ত ফেরেশতা যারা আমার নবীর নূর মুবারকটা দেখে নবীর উপরে দুরূদ পড়তেছে। তোমার স্কন্দ দেশে আমি যার উসিলায় তোমারে বানাইলাম সেই নবীর নূর মুবারক রাখছি, যেই নূরের কারণে তোমার ভিতর আলোকিত হয়েছে, রুহু যাইয়া বারান্দা বানাইছে। জোরে কোন ঠিক কিনা? এবার আদম আলাইহিস সালাম কয়, আল্লাহ যেই নবীর না বানাইলে কিছুই বানাইতা না, যেই নবীর উসিলায় তুমি আমারে বানাইছো, এই নবীর নূর মুবারক সবাই দেখতেছে, আমি তো দেখি না। জ্বালা আছে না নাই? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে শানকলাবাসী, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক কিনা রে বাজার? আদম আলাইহিস সালাম যেই মাত্র বলছে, আল্লাহ গো তোমার বন্ধু নবীর নূর মুবারক তো আমি দেখি না, আমার আল্লাহ নবীর নূর মুবারকটা আদম নবীর কপালের মধ্যে আনছে। সুবহানাল্লাহ। আদম নবী বলে, আল্লাহ চোখের গোড়ায় যে নূর মুবারক, আমি তো চোখ দিয়া কপাল দেখি না। আল্লাহ বলে, হে আদম, তোমার দুইটা নখের সামনের দিকটা এইভাবে ধরো। এবার আদম আলাইহিস সালামের দুইটা নখের চোখের সামনে এইভাবে ধরলো। যেই মাত্র ধরছে রে বাবা, আদম আলাইহিস সালামের দুইটা নখকে আমার আল্লাহ আয়না বানায়া দিছে। ওই কপাল মুবারকের নূর ওই হাতের নখের মধ্যে বাইসা উঠছে। আদম নবীকে এত সুন্দর আমি আর থাকতে পারি নাই, আমার দুইটা চোখ এই দুইটা আঙ্গুলে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইলাম। এই জন্য আজানে ইকামতে যারা নবীর নাম শুননা সিদ্দিক আকবরের মতন চোখের মধ্যে লাগায়। আদম আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলেন, এ আবু বকর, তুমি এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছো কেন? ওই আজানের মধ্যে আপনার নাম মোবারকটা শুনছি, যেই জন্য এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছি। আল্লাহর হাবিব বলে, আবু বকর, যারা এইভাবে আমলটা করবে হাসরের মাঠে আমি তাদেরকে বের করে করে আলাদা কাতার সোজা করব, আর আলাদা লাইনে লাইনে স্পেশাল আমি জান্নাতে নিয়ে যাব। এরপর আদম নবী এইভাবে চুমা দিয়া চোখে লাগাইছে। এরপরে আমার আল্লাহ কয়, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ বলে, এ ফেরেশতারা, আদম রে সেজদা কর, আদম রে সেজদা কর, আদম রে সেজদা কর। ফাসাজাদু, যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ হুকুম করছে সেজদা কর। এখানে একটা ফা আছে, ফা ফায়াতে ফা, এখানে মানে হলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু দেরি করে নাই, সাথে সাথে। এই ফা শব্দের ব্যাখ্যা এই দেশের মোল্লারে বোঝান জানা যে ইজা সাল্লাই তোমার আল মাইয়িতি ফাখলিসুলাহু দুআ,
যখন তোমরা জানাজার নামাজ পড়বা
ফাখলিসু ফা থাকার কারণে বেশি দেরি না করে ডাইরেক্ট তোমরা তাড়াতাড়ি মাইয়াতের জন্য দোয়া করো। ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuহাকুম, যখন তোমরা নামাজে দাঁড়াইবা তখন তোমরা দৌত করো। ফা সে ফা, এই ফার অর্থ বোঝে না। ফাসাজাদু, সবাই সাজদা করলো, একজন সাজদা করে নাই, যার নাম হলো ইল্লা ইবলিস। ইবলিস ছাড়া যত ফেরেশতা আছে সবাই আদম নবীর সেজদা করেছে, কিন্তু ইবলিস সেজদা করে নাই। কি করছে শুনেন, কয় আবা, প্রত্যাখ্যান করছে। কেমনে জানেননি? কয় ফাটতাম না। আল্লাহ কয় সেজদা কর, ইবলিস কয় ফাটতাম না। যাক, এটা হইলো তো মনটা বুঝ দিতাম। ওয়াস্তাকবারা, সে অহংকার করছে। সে কি করছে? কথা কি করছে? অহংকারকারীকে আমার আল্লাহ ভালোবাসে।
ওয়াস্তাকবারা, এবং অহংকার করছে কি জানেননি? অহংকারটা হলো আদম আলাইহিস সালামের সেজদা না করে অহংকারটা হলো ইবলিস বলতেছে, ও আল্লাহ, তুমি আমারে বানাইছো আগুন দিয়া, আদম রে বানাইছো তুমি মাটি দিয়া। মাটির কাজ হলো পায়ের নিচে থাকা, আর আগুনের ধর্ম হলো উপরে ওঠা। আমি উপরের বেড়া কি লাগে নিচের বেড়ারে সেজদা করতাম। তখন আমার আল্লাহ আর সহ্য করে না, আমার আল্লাহকে ওয়া কানা মিনাল কাফিরিন, আমার আল্লাহ আর সহ্য করে নাই, একে তার কাফেরদের অন্তর্ভুক্ত করে দিয়েছে। এরপরে আল্লাহ কয় তুই অভিশপ্ত, কয় আমি মেনে নিলাম, তুই তুই কাফের, আমি মেনে নিলাম, তবে তোমার কাছে আমার দুইটা জিনিসের চাওয়া আছে। এক নম্বর হলো আমি কিয়ামত পর্যন্ত তোমার কাছে হায়াত চাই, আল্লাহ কয় তোরে দিলাম। দুই নম্বর তোমার তোমার প্রেমিকরে কেমনে তোমার ডাকে আমি দীক্ষা দিব। আল্লাহ কয় ঠিক আছে আমিও দীক্ষা দিব, তুই পারলে আমার প্রেমিকরে নিয়ে যাই। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? যেই মাত্র এইভাবে তর্কাতর্কি শুরু হলো, ওই মুহূর্তে ইবলিস কি করছে জানেননি? আদম নবীর বরাবর থুতু মারছে, থুতু। এই থুতুটা যাইয়া আদম নবীর কপালে পড়ে নাই, এই থুতুটা থুতুটা যাইয়া হাতের মধ্যে পড়ে নাই। আদম নবীর থুতুটা, এই ইবলিস চার থুতু পড়ছে আদম নবীর তল পেটের মধ্যে। এই তল পেটের মধ্যে যখন পড়ছে, ইবলিস তো নাফরমানি কইরা নাপাক হয়ে গেছে, এই জন্য নাপাকের থুতু আদম নবীর বডিতে। ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে কে ফেরেশতারা রে, এই থুতুটারে তুইলা ফালাইয়া দেয়। এবার থুতুটা তুলতে গেছে, যখন সেপটা লাগছে, সেপ বুঝেননি বাজান, এই থুতু যখন লাগছে, লাগার পরে তুলতে গেছে, থুতুর সঙ্গে আদম নবীর কিছু মাটিও উঠছে। মাটি উঠতে যায় আর তল পেটের মধ্যে একটা ছিদ্র হয়ে গেছে। এই ছিদ্র রইল আমরা নাভি, নাভি, নাভি। এই নাভিটা কেমনে হইছে আপনারা জানেন না। এই বডির ভিতরে নাক দিয়া শয়তান ঢুকে না, কান দিয়া শয়তান ঢুকে না, নাভি দিয়া শয়তান ভিতরে ঢুকে। জোরে কি সুবহান, জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই নাভি দিয়া ঢুকে শয়তান, অন্য কোন রাস্তায় ঢুকে না। এই জন্যই আমার নবী আপনার নবী বলেছেন, সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? পাসান পাস লাগাইতে হবে, পাসান পাস টানতে আল্লাহ ছাড়তে হো। এইভাবে ঘুমাইতে যাই এই জিকির যারা জারি করে, ঘুমাইতে যায় নকশবন্দি তরিকা যারা মুরিদ, এরা নাবিরে সাধন করে, এইভাবে জিকির জারি করে। যখন এইভাবে নাভি যখন সাধন করে তখন এই নাভি দিয়ে শয়তান ভিতরে ঢুকতে পারে। আমরা তো মুরিদ হইছি নামের লাগে। মুরিদ হইলে কি দিবে? ফিরের সবক তো গোপনীয় ভাবে নেয় না, ফিরের বাড়ি যায় না, শুধুমাত্র আব্বার কাছে মুড়ি দিছি। কত যে কথা আছে মুরিদদের কাছে গোপনে বলতে হয় এবং তাদেরকে হাতে ধরাইয়া দেখাই দিতে হয় যে কিভাবে প্র্যাকটিক্যাল ভাবে কিভাবে মালিকরে কেমনে জিহ্বা লড়াইবা, কেমনে চোখ বন্ধ করবা, কেমনে ঠোঁট লাগাইবা, কেমনে ধ্যান করবা, কেমনে মুরাকাবা করবা, কেমনে মুশাহাদা করবা, কেমনে ফানাফিলের হালত তৈরি হবে, কেমনে বাকা বিল্লাত তৈরি হবে, এটা তো আমরা বুঝি না। ওই আদম নবীর থুতু দিছে, সেপকা দিয়া মাটিটা তোলার পরে আল্লাহ কয়, এই এই মাটিটা দিয়ে আমি আল্লাহ একটা প্রাণী বানাবো, এই প্রাণীটা হইল কুকুর। এই প্রাণীটা কি? প্রাণীটা কি? কুকুর। দেখছেন নি? হাড্ডি খাওয়ান আর কাপড় দেন আর না দেন, মানুষের প্রতি ভক্ত হয়ে যায়। ওই যে একটু আদম নবীর যে ওই যে মাটি মুবারক করছে, মানুষের প্রতি টান। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা কুত্তার ভিতরে দশটা গুণ আছে,
এই দশটা গুণ যদি কোনো মানুষের মাঝে থাকে সে বান্দা থাকবে না, আল্লাহর বন্ধু হয়ে যাবে।
আরো বড় করে কোন সুবহানাল্লাহ। দিছেন তো বাবা, এমন টাইমে এমন বিষয় বড় কঠিন বিষয়, ইত্তা ফুলাফান বুঝে না। কুত্তা কুত্তা একটা রুটি খাওয়ান,
হাত দিতেন খাইয়া মালিকের বাড়িটা সারা রাত বৃষ্টিতে ভিজা পাহারা দেয়, আর তোর রব তোরে খাওয়াইতাছে, পড়াইতাছে, ঘুমাইতাছে, তুই জানে রাত্রের বেলা নামাজ না পড়ে ঘুমাই গেছস।
আমারও তো ইচ্ছা করলে আল্লাহ পাক প্যারালাইসিস বানায় ফেলা রাখতে পারে। আল্লাহ আমারে ঠিকই ঘুরাইতেছে, আমি এত নাফরমানি করি, এরপর আল্লাহ আমারে খাওয়াইতেছে। কথা কোন ঠিক কিনা? বান্দারে আমরা রবরে ডাকতে পারি না, সমস্যাটা এখানে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই, আল্লাহ হাকিকতের নূর দিয়া আরে নবীজি নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়ায় রে, সময় যায় পর দুরুদ নবী মুস্তাফায়। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, আদম নবীর বাম পাজরে বাঁকা হাড় দিয়া একজন সঙ্গিনী বানাইলেন, যার নাম হইল মা হাওয়া। অনেকে বলে পুরুষদের বাঁকা হাড় দিয়া নারীদেরকে বানাইছে, এর লাগে মহিলারা বেহা। না, একমাত্র মা হাওয়ার সৃষ্টি হইছে আদম আলাইহিস সালাম বাম পায়ের বাঁকা হাড় দিয়া। আর পৃথিবীর অন্য কোন নারী ওই স্বামীর, ওই আমি একটা বিয়া করছি আমার বউরে, আমার বাঁকা হাড় দিয়া আমার বউরে বানাইছে, এটা মিছা কথা। কি কথা? এটা মিছা কথা। কথা কোন ঠিক কিনা? এটা অনেকে বলে, কি বলে না? বলে বলে বলে। এরপর আল্লাহ কয়, ওয়া কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। ও আদম, তুমি এবং হাওয়া জান্নাতের মধ্যে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শিইতুমা, তোমরার মনে যা চায় তা জান্নাতের ভিতরে খাইবা, তবে শর্ত আছে একটা, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, হ্যাঁ, এই গাছের কাছে তোমরা যাইও না। যদি গাছের কাছে যাও তাইলে কি হইবা? ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা তোমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বাস আদম আলাইহিস সালামকে একটা বেডের মধ্যে দিল, মা হাওয়াকে আরেকটা বেডের মধ্যে দিল। দুইজন সুন্দর করে দুই কাইত হইয়া শুয়ে রইছে। যেই মাত্র কাইত থেকে আদম আলাইহিস সালাম এই কাইতে ফিরলো, মা হাওয়া এই কাতে ফিরলো, একজন আরেকজনের দেখা ধরতে গেছে। আল্লাহ বলে ধরা যাবে না, ধরতে গেলে মোহরানা আদায় করা লাগবে। আদম আলাইহিস সালাম কয়, আল্লাহ কি মোহরানা? আর আমার আল্লাহ ডাক দিয়া কয়, তোমরা যদি মহারণা কইরা যদি তাকে হালাল করতে চাও তাইলে আমার বন্ধু নবীর উপরে দশ বার দুরূদ শরীফের মালা পড়ো। আমার বাপ আমার মা হালাল হইছে নবীর দুরূদের মাধ্যমে, আর আদম সন্তান তারা নবীর বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলেন? এরপরে হাওয়া আলাইহিস সালাম বলেন, আর ইবলিস জান্নাতের যে দারোয়ান তারে সুন্দর করে বুলাইয়া ভিতরে ঢুকে গেছে। ঢুকে যায়া বলতেছে, হে হাওয়া, তোমার আল্লাহ সব খাইতে বলছে, এই গন্দমটা খাইতে নিষেধ করছে কি লাগে তুমি জানো নি? মা হাওয়া ডাক দিয়ে, এটা তো আমি জানি না। ইবলিসটা ডাক দিয়ে বলে, এই ফলটা খাইলে চিরস্থায়ী তুমি জান্নাতি হইয়া যাইবা, আল্লাহ তোমার জান্নাত থেকে বের করে দিবে, এই জন্য ফলটা খাইতে নিষেধ করেছে। মহিলার মন তো নরম, এই কথা শুইনা স্বামীর কাছে গিয়া লাগাইছে। যাইয়া ডাক দিয়া কয়, স্বামী আল্লাহ সব খাইতে বলছে, কিন্তু এই ফলটা খাইতে কেন নিষেধ করছে? আদম আলাইহিস সালাম বলে, খবরদার, আল্লাহর অর্ডারের বাইরে কাজ করা যাবে না। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা আমার, আদম আলাইহিস সালাম বলে খবরদার, আল্লাহ যা বলছে তাই মানতে হবে। হাওয়া ডাক দিয়ে কয়, আপনি কি চান না আমরা চিরস্থায়ী জান্নাতি? কয় হাওয়ার জ্ঞান জ্ঞানে নিতে আদম আলাইহিস সালাম শেষ পর্যন্ত হাওয়ার সঙ্গে সেই ফলের কাছে গেছে। যাইয়া দেখতেছে দুইজন হাতের মধ্যে ফল নিছে। আজকে মৌলবীরা ওয়াজ করে গন্দম গন্দম গন্দম, এই গন্দমটা যে আসলে কি জিনিস ওয়াজের ভিতরে ভাঙ্গা কয় না, কথা বলেন ঠিক কিনা? এরপরে মা হাওয়া হাতের মধ্যে ফলটা নিছে, আদম নবীও ফলটা নিছে, দুইজনে মুখের মধ্যে দিছে। মা হাওয়া আলাইহিস সালাম মুখের মধ্যে দিয়া ঠাস করে গিল্লা ফালাইছে। গিল্লা ফালাইতে দেরি, জান্নাতের ড্রেস গুলা খুললা যাইতে দেরি নাই। মা হাওয়া আলাইহিস সালাম হলো পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী নারী, আমাদের আদি মাতা হযরতে মা হাওয়া। আদম আলাইহিস সালাম যখন দেখলেন মা হাওয়ার ড্রেস গুলা খুললা পইরা গেছে, জান্নাতের লতা পাতা দিয়া এই ড্রেসটা দিয়া শরীরটারে ডাকছে। আর আদম আলাইহিস সালাম এই চিত্র দেইখা গলার মধ্যে এইভাবে চাপ দিয়া ধরছে, এমন ভাবে চাপ দিয়া ধরছে ফলটা গলার মধ্যে আটকাইয়া গেছে। এই জন্য আমার আম্মা ঠাস করে গিল্লা ফেলাইছে, কন্ট্রোলালি নাই। আমার বাবা ফলটারে চাপ দিয়া ধরছে, গলাটা ফুললা গেছে। এই জন্য আমাদের কন্ট্রোলালি পুরুষের আছে না নাই? এই জন্য পুরুষরা কথা দইরা রাখতে পারে, কিন্তু মহিলারা কথা দইরা রাখতে পারে না। এই জন্য মহিলাদের কাছে গোপন কথা বলা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আসেনি রে, গলাটা আসেনি। আর আমার আম্মার আসেনি, আমরা বুয়াইদের আসেনি। অক্ষণ কিরা কসম দিয়ে কথাটা কইয়া যাবেন, কালকে লাগাই দিব। এরা কথা দইরা রাখতো পারে না, কথা কোন ঠিক কিনা? এরপরে জামা পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী নেমে যাও, আমি আল্লাহ অর্ডার করেছি, তোমরা অর্ডার অমান্য করেছো। আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কার মধ্যে পাঠাইছে। শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা কোন দেশে? ওই আমাদের আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে। উনি থাকা অবস্থায় আমরা কাফেলা অনুষ্ঠানের মাধ্যমে দেখছি কোন জায়গাতে আদম নবী নামছে, সেই পাথরের চিত্রটা। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে ওই শ্রীলঙ্কায় নামাইছে, আর মা হাওয়াকে জেদ্দাই নামাইছে। হজে গেলে জেদ্দা এয়ারপোর্ট আছে না নাই? ওই জেদ্দা মা হাওয়া নামছে, দুইজন দুই প্রান্তে জন্মের মতো কাঁদতেছে। একটা মানুষের পৃথিবীতে নাই, এক প্রান্তে আদম আরেক প্রান্তে হাওয়া। আদম আলাইহিস সালাম এইভাবে কাঁদতেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমার তুমি মাফ করে দাও। আমার আল্লাহ ক্ষমা করে না। শেষ পর্যন্ত আদম আর হাওয়ার সঙ্গে দেখা হলো আরাফার ময়দানে। দুইজন দাঁড়ায়া দাঁড়ায় আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমরারে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না। শেষ পর্যন্ত আদম আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ কত নামে তোমারে ডাকছি, তুমি আমারে মাফ করো না। তবে একটা কথা গো আল্লাহ, তুমি আমারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে কয়, কাইফা আরাফতালি ইয়া মুহাম্মদ, ইয়া আদম, কাইফা আরাফতালি মুহাম্মদ, হে আদম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে চিনেছো? তখন আদম আলাইহিস সালাম বলেন, ইয়া রব খলাকতানি, যখন তুমি আমারে বানাইছো, ফারাআইতু আলা সাকিল আরশ, আমি আরশের চৌকাঠের দিকে তাকাইছি, ফাফিহি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আরশের দিকে তাকায়া দেখছি আরশের চৌকাঠের ভিতরে একটা নাম লেখা আছে, এক পাশে তুমি আল্লাহর নাম আর এক পাশে নবীর নাম। এই জন্য ওই নবীরে ভালোবাসো বলেই তো তোমার পাশে লাগাইছো। আল্লাহ ডাক দিয়ে হে আদম, তুমি যদি সর্বপ্রথম আমার নবীর নাম ধরে আমার কাছে ক্ষমা চাইতাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিতাম, ঠিক না? তাইলে এখানে কয়েকটা জিনিস পাইয়া গেছি। আমার বাবা চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছে, কথা কোন ঠিক কি? আমার বাবা নবীর উসিলায় মাপ পাইছে, তাইলে ওসিলা ধরা জায়েজ আছে না নাই?